2 নম্বর সালাত, 3 নম্বর রোজা, 4 নম্বর যাকাত, 5 নম্বর হজ। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এইগুলা ডিউটি দিয়েছেন, এইগুলা যার উপরে ফরজ হবে তাকে করা লাগবে। এখন আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনার ঈমান ঠিক আছে। কথা বলেন, আছে কিনা? এরকম লোক এলাকায় আছে না ভাই? আমি তো বলি তুমি স্কুলের মধ্যেই নাই বেটা, ঈমান তো অনেক পরের কথা, ঠিক না? তাহলে যেই কাজ না করলে আপনার নাম স্কুলে থাকে না, ওই কাজ কেবল একমাত্র ভালো কাজ কেমনে হয়, ঠিক না? ভালো করে আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বুঝ ক্লিয়ার করেন, বুঝ ক্লিয়ার করেন। পাকিস্তানে এক ওস্তাদ তার ছাত্রকে জিজ্ঞাসা করছে, বাবা এতদিন আমি পড়াতাম, তুমি আমার কাছে প্রশ্ন করতে আমি উত্তর দিতাম, আজকে তোমার কাছে প্রশ্ন করব একটা, দেখি এতদিন কি পড়ালাম তোমার উত্তর দেওয়া লাগবে। যত মিডিয়ার লোকেরা আছেন, এখানে তো কয়টা মানুষ, এইটা আপনাদের জন্য স্মরণ করা দিচ্ছি, এটা আলাদা করে সাইজ করে পুরো দুনিয়াতে এটা আলাদা করে দিবেন, ডলার কামাইয়ের জন্য নয়, দিন প্রচারের জন্য অন্তত এটা মাথায় রেখে। পাকিস্তানের ওই শিক্ষক ছাত্রকে বলছে, বলো তো বাবা নামাজ পড়ে না কারা দুনিয়ায়, তোমার দৃষ্টিতে বলো। ওই ছেলে খানিকক্ষণ চিন্তা করে বলছে, ওস্তাদ দুনিয়াতে নামাজ আমার যতটুকু মন বলে 3 শ্রেণীর লোক পড়ে না। বলছে প্রথমটা বল। বলছে প্রথম দুনিয়াতে যারা পাগল অথবা অজ্ঞান এরা নামাজ পড়ে না। পাগল নামাজ পড়ে, পড়লেও এলোমেলো পড়ে, ঠিক কিনা? অজ্ঞান লোক কি নামাজ পড়ে? দারুণ উত্তর দিছিস তো বাবা। 2 নম্বরটা বল। বলছে 2 নম্বর ওস্তাদ, এই দুনিয়ার বুকে তারা নামাজ পড়ে না যারা এই দুনিয়ার বুকে মৃত। মরা মানুষ নামাজ পড়ে, মরা মানুষের উল্টা নামাজ পড়া লাগে, ঠিক না? বলছে দারুণ উত্তর দিছিস বাবা, এবার 3 নম্বরটা বল। বলছে ওস্তাদ 3 নম্বর হচ্ছে দুনিয়াতে যারা অমুসলমান এরা নামাজ পড়ে না, ঠিক কিনা? এবার 1 নম্বর বলেন তো নামাজ পড়ে না কারা? পাগল অথবা অজ্ঞান। বলতে হবে সবাইকে, বলেন।
পাগল।
2 নম্বরে নামাজ পড়ে না কারা? মৃত কারা? 3 নম্বরে নামাজ পড়ে না কারা?
অমুসলিম।
অমুসলমান। এবার একজন ব্যক্তির মুখ বন্ধ থাকবে না, আমি জিজ্ঞাসা করব অনলাইন সহ দুনিয়ার যে যেখান থেকে শুনবেন কিয়ামত পর্যন্ত সকলের কাছে জিজ্ঞাসা, বলেন তো আমরা কি যারা কথা শুনতেছি আমরা কি অজ্ঞান অথবা পাগল?
না।
বললেন না, অজ্ঞান অথবা পাগল।
না।
আমরা কি মৃত?
না।
আমরা কি অমুসলমান?
না।
হাইসে গেছেন। আপনারা আপনাদের উত্তর দিয়ে দিয়েছেন, আমরা মৃত না, অজ্ঞানও না, অমুসলমানও না। একজন খেয়াল করে চাই নামাজ পড়িস না কেন, তুই কি মরা? বলছে বললে হবে নাকি? পাগল? আরে আমি কি জন্য পাগল হবো? অমুসলমানের বাচ্চা। তুমি পাগল না, অমুসলমান না, অজ্ঞান না, নামাজ পড়ো না কেন?
ঠিক।
কথা ঠিক না? হিসাব বরাবর করে নেন। আল্লাহ বলতেছেন আমি ক্ষমা করে দিতে চাই, কিন্তু ইমানের সাথে নেক আমল লাগবে। আর নেক আমলের বেজ হচ্ছে আপনার সালাত। যার জীবনে সালাত নাই তার জীবনে কিচ্ছু নাই, ঠিক না? অনেকে আমাদের কাছে বলে, হুজুর কোন শ্রেণীর মুসলমান ভালো মুসলমান বলেন তো? নামাজ পড়ে না কিন্তু সব এই করে, আর নামাজ পড়ে এই করে না। কোন শ্রেণীর মুসলমান কি মনে হয়? নামাজ পড়ে কিন্তু সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে। আরেকজন নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে না, সুদও খায় না, মানুষের সাথে ভালো ব্যবহার করে। কোনটা ভালো মুসলমান? এই যে দেখেন, এইটা যদি একটা ব্ল্যাকবোর্ড হয়, আমি যা বলবো উত্তর দিবেন। এই যে একটা শূন্য লেখছি, মান কত? আরেকটা শূন্য দিছি, মান কত? আরেকটা শূন্য দিছি, মান কত? এবার একটা এক দিছি, এই পারে এক, এর পিছনে আছে তিনটা শূন্য, মান কত? বুঝে বলেন। পেছনে যদি 50টা শূন্য দেয় মান কত? ডানে একটা শূন্য দিছি, মান কত? দুইটা, তিনটা। ভালো করে মনে রাখেন, আপনার আমার আমল নামাতে ইমানের পরে আমল নামার প্রথমটা হচ্ছে সালাত। যার জীবনে সালাত আছে, ওই সালাতটা তাকে অকল্যাণ থেকে আজকে হলেও আজকে হলেও কালকে হলেও দূর করবে। কিন্তু যার সালাত নাই, আপনি যত ভালো মুসলমান সাজার চেষ্টা করেন, আপনার জীবনে এক নাই, ঠিক না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে চান। আল্লাহ বলছেন ইমানের সাথে নেক আমল লাগবে। নেক আমল মানে নামাজ, রোজা, হজ, যাকাত একমাত্র নয়। আপনাকে ওইটা আপনার বেসিক, ওইটা না থাকলে তো আমার ইমান নাই, ওইটা না থাকলে আমার ইসলাম নাই। তাহলে আপনার আমার নেক আমলগুলা কি? আপনাকে আমাকে নেক আমল করার জন্য চেষ্টা করতে হবে। নবীজি এগুলার ইনস্ট্রাকশন আমার জন্য আপনার জন্য দিয়ে গেছেন। এর অন্যতম হচ্ছে আল্লাহ নবী বলছেন লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, ছয়টা কমসে কম দায়িত্ব আছে। কেউ অসুস্থ হয়েছে তাকে দেখতে যাওয়া প্রয়োজন নাই, ফায়দা নাই, ওইটা দেখতে গেলে আমার কোনো সমাজে স্ট্যাটাস আসবে না, উল্টা নিজের তেল খরচ হবে, কিন্তু আপনাকে তাকে দেখতে যেতে হবে, জানাজায় শরীক হতে হবে। রাস্তার মধ্যে দেখছেন ছোট্ট একটা টুকরা পড়ে আছে ইটের, কেউ হোঁচট খাইতেও পারে নাও পারে, আপনি ওটা সরাই দিয়েছেন, মসজিদে ঢুকছেন, ঢোকার পরে আপনি সময় আছে 5 মিনিট, চাইলে আপনি বসে যেতে পারেন না। আমি 2 রাকাত তাহিয়াতুল মসজিদ করেছি, 2 রাকাত আমি ওযুর নামাজ পড়েছি, এরপরে আমি বসে গল্প করতে পারি না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ি। ধান লাগাই যখন তখন আমি এই কাজ করি। আমি মোটরসাইকেলে যাচ্ছি, গাড়িতে বসে আছি, আমি আমার ওজিফা করি, নামাজের পরে চলতে ফিরতে মানুষের জন্য কল্যাণ করি, কিছু না পারলেও যাকে দেখি তার সাথে হাসি মুখে কথা বলি, আর আমার মুখ দিয়ে আমি গালিগালাজ করি না, মিথ্যা কথা বলি না, মানুষের সাথে অন্তত হাসি মুখে কথা বলি। একজন একটা রিক্সা খুঁজে পাচ্ছে না, আপনি একটু রিক্সাটা আগায় দিয়েছেন, একজন মালটা উঠাতে পারছেন একটু ধরে দিয়েছেন, মুরব্বী একজন মুরব্বী সম্মান করার যোগ্য তিনি, তাকে আপনি সম্মান করে সালাম দিয়েছেন, একজন ছোট তাকে আপনার স্নেহ করা দরকার, আপনি স্নেহ করেছেন। এই যে খুলুকে হাসান আপনার আমার জীবনে, এইগুলা প্রত্যেকটাই বান্দার জীবনে নেক আমল। আল্লাহ বলছেন ইমানের পরে বেসিক কাজগুলো পালন করার পরে যেই বান্দা এই নেক কাজগুলা করবে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক ওই বান্দাগুলাকে মাফ করে দিবে।
প্রিয় ভাইয়েরা, 2 নম্বরে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা পেতে চান তাহলে আল্লাহর কাছে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে। কি বলছি? ক্ষমা চাওয়া লাগবে। আল্লাহর কাছে ক্ষমা না চাইলে আল্লাহ ক্ষমা করেন না। দেখেন তো কোরআন কি বলতেছে আমাদেরকে, সূরা নিসা 110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আমার আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ ঠান্ডা মাথায় বোঝো, আমার নবীকে দিয়ে তোমাদেরকে কি শেখাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাই, তোমাদের মধ্যে যে বা যারা ইয়ামাল করতেছে, করবে, সুআন ভুল অপরাধ গুনাহ, আও ইয়াজলিম অথবা জুলুম করে ফেলে, নাফসাহু তার অন্তরের উপরে। আল্লাহ তার অন্তরকে সিধা পথে চলতে বলছিলেন, কিন্তু অন্তরের প্রতি জুলুম করেছে। আল্লাহ বলছেন ঘাবড়ায় যেও না, সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ, এরপরে যেই না ওই বান্দা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আমি রব্বুল আলামিন তার জন্য জানাই রাখলাম, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে নিশ্চয় দয়াশীল ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে আপনাকে আমাকে ক্ষমা চাইতে হবে, ঠিক কি না? আমরা ক্ষমা চাই না, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই না। ক্ষমা না চাইলে রব্বুল আলামিন বান্দাকে মাফ করেন না। এখন কথা হচ্ছে আমরা তো ক্ষমা অনেকে চাই, কিন্তু আমাদের ক্ষমা চাওয়াটাও, আমি সব জায়গায় এটা বলতেছি, ক্ষমা চাওয়াটাও স্বয়ং বেয়াদবি হয়। বুঝেন নাই না? বেয়াদবের মতো ক্ষমা চাই, হুজুর আমরা চাই না বেয়াদবের মতো। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে, আমার দিকে তাকান। ফরজ আমাদের মধ্যে, এই তো একটু আগেও নামাজ পড়লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেনি ভাই? ও বাবা, এইটা তো তাও গেল ফরজ নামাজ জামাতে, ব্যক্তিগত নামাজ তো আরো খারাপ। আছে না? কি বলছেন আপনি ওই জায়গায়? আপনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অথবা বলছেন রব্বানা যালামনা আনফুসানা, তাই তো না? কিন্তু বলার ধরনটা কিরকম, কেইসা বেয়াদব। আমি একটু দুইটা উদাহরণ দেই। আপনার এলাকার চেয়ারম্যান সাহেবের কাছে একজন বয়স্ক ভাতার জন্য গেছে মুরব্বী, কথা শুনে আমার দিকে তাকান। বয়স্ক ভাতা চাওয়ার জন্য মুরব্বী গেছে চেয়ারম্যান সাহেবের সামনে। যাওয়ার পর চেয়ারম্যানকে আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমার বয়স 70 বছর হয়ে গেছে, আমার কিন্তু আর কাজ কাম করতে পারি না, মেহরবানি করে আপনার এলাকার আমাদের বয়স্ক ভাতার জন্য কাগজপত্র চাই, আমার এটা বয়স্ক ভাতা আমি আসসালামু আলাইকুম। ধরতো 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 ব্যাগ করে ধরতো, আচ্ছা বাদ দিলাম, চেয়ারম্যান সাহেব এলাকার মানুষ যেহেতু ভোটের চাহিদা আছে তার, আপনি এসপি সাহেবের কাছে কোনোভাবে গেছেন, আপনার ছেলের একটা চাকরি দরকার, আপনি এসপি সাহেবের কাছে আসসালামু আলাইকুম চেয়ারম্যান, এসপি সাহেব আপনি এলাকার দায়িত্বের মধ্যে আছেন, আমার ছেলেকে পুলিশের মধ্যে নিতে চাকরি মেহরবানি করে আগামীকালকে সকালে দরখাস্ত আমাকে চাকরির ব্যবস্থা করে দেবেন। ধরে 3 দিন অন্তত হাজতে রাখবে। কথা বলে, আপনার চেয়ারম্যান লোড নিতে পারে না, আপনার ওসি লোড নিতে পারে না, আর আমল নামা গুনাহ খাতায় ভরপুর। আমি বেয়াদবের মতো আল্লাহর কাছে চাই, আমার আল্লাহর কাছে চাওয়ার আদব আমি শিখি নাই, ঠিক না? মুখ মুছে সাফা মনে করছে আল্লাহ মাফ না করে দিলে বিরাট সমস্যায় পড়ে যাবে আল্লাহ। আদব বলা হয় চাওয়ার ক্ষেত্রে অন্তত আদব বলা হওয়া লাগবে। বেয়াদব বেনসিব, যার আদব নাই তার নসিবে কিচ্ছু নাই, ঠিক না? আল্লাহর কাছে হুজুর পাইছেন একটা, সাইফুল্লাহ বাচ্চার জন্য একটু দোয়া করবেন। সাইফুল্লাহ ভাই, আমরা দুই সাইফুল্লাহ বাবা, সাইফুল্লাহ ভাই দোয়া করবেন, দোয়া করবেন। ভাই আপনি দোয়া করবেন দোয়া করবেন বলছেন, আমি দোয়া করতেও পারি নাও পারি, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আপনার একটা সন্তান আছে 5 বছর 10 বছর 15 বছর বয়স, আপনি বুকে হাত দিয়ে বলেন তাহাজ্জুদের সময় উঠে আধা ঘন্টা সিজদায় পড়ে গেছেন, চোখগুলো যেন বের হওয়ার মতো অবস্থা। আই রব্বুল আলামিন, ইমাম বুখারী তো এই দুনিয়ারই, আল্লাহ ইমাম মুসলিম এই দুনিয়ার, ইমাম আজম এই দুনিয়ায়, আমি অত দূর যাই না, কিন্তু আমার সন্তানকে তাদের মতো নেককার বানাতে চাই আল্লাহ। তুমি না বলছো আই রব্বুল আলামিন তুমি দিবা, প্রথম আসমানে আসো, আমার বাচ্চাকে তুমি দিবা না কেন? কাঁদতে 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 যাই নামাজ ভিজায় ফেলছে, 10 মিনিট হাত তুলতে তুলতে হাত থরথর করে কাঁপতে শুরু করছে। তারপর আল্লাহকে বলছি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তুমি দিবে না কেন? আমার অসুখ ভালো করে দিবে না কেন? আমার বাচ্চাকে দিবে না কেন? আমার সমাজে বরকত দিবে না কেন? আমার পরিবারে সুখ দিবে না কেন? আমাকে মাফ করে দিবে না কেন? বান্দার জীবনে গুনাহ খাতায় ভরপুর, চাহিদা তার অসীম, কিন্তু বান্দা 10 মিনিট আল্লাহর কাছে চায় না। আর আপনাদের কথা বাদ দেন, আমরা হুজুররাই তো চাওয়ার সময় পাই না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলছেন ক্ষমা পেতে চাও আল্লাহর কাছে চাও। তরুণ, তুমি না চাকরি খোঁজো, তুমি না তোমার ব্রাইট ফিউচার চাও, তুমি আগামীতে তুমি ভবিষ্যতে তুমি একটা উজ্জ্বল কিছু হতে চাও, ওই তুমি যেই দেনওয়ালা সবচেয়ে বড় রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, ওই রবের কাছে কয়দিন তুমি বলছো? তুমি একদিনও বলো না। আমার বড় ভাই সৌদি আরব থাকে, মামা ইউরোপে, হুজুর খালি ইন্টারমিডিয়েটটা পাশ করলে ভিসা পাঠাবে আর চলে যাবো, ওই স্বপ্ন দেখে দেখে বহুত লোকজন বুড়া হয়ে গেছে, যেতে পারে না। তকদির খোলা লাগে আল্লাহর কাছ থেকে, দুনিয়ার কারো কাছে নয়। চাও যুবক চাও, ওই মুরব্বীরা চাচ্ছে তো বাধ্য হয়ে, বেচারির তো আর কাজ নাই। আসরের পর এমনি মসজিদে বসে।
থাকে না, আগে বহুত আড্ডা মারছে, এখন উনার আড্ডাও কেউ পছন্দ করে না, পকেটে টাকাও নেই, জন্য 10 জনের পান খাওয়া লাগবে, এই জন্য চায়ের দোকানে যায় না, উনি বেকায়দায় করে আসরের পর তসবিহ করে। আর তোমার আমার হাতেও অফুরন্ত অবসর, যা ইচ্ছা তাই করতে পারে। ওই মোবাইল চালাতে পারে না, মুরব্বী জন্য দেখতে পারে না, তাছাড়া উনিও ফেলতো, উনি বেকায়দায় করে বাটন মোবাইল, আর তুমি আমি কায়দায় করে আমার মোবাইল, ওইগুলা সব থাকার পরে আমি আল্লাহকে ডাকি, আল্লাহর দিকে আমি ইশারা দিয়ে সাড়া দিয়ে দিছি। ওই মুরব্বীর চাওয়ার থেকে তোমার আমার চাওয়ার দাম আল্লাহর কাছে 70 গুণ বেশি। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাকে আমাকে চাইতে হবে। আমাদের সালাফরা বলছেন, কেউ যদি আল্লাহর কাছে কেবল চায়, আল্লাহ তাকে ক্ষমাই করে দেন, আল্লাহ তিনটা বোনাস দেন। কয়টা বললেন না যে? আল্লাহ বলতেছেন, জানাই দেন, এক নম্বরে কঠিন অবস্থা থেকে আল্লাহ তাকে উদ্ধার করে দেন, দুই নম্বরে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেন, তিন নম্বরে রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে অফুরন্ত বারাকা দান করে দেন। সুবহানাল্লাহ। অতএব ক্ষমা লাভের দ্বিতীয় উপায় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিন নম্বরটা বলি, এবার খেয়াল করেন, ক্ষমা যদি পেতে চাই রব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে তওবা করা লাগবে। কি করা লাগবে? সবার মুখে বলতে হবে, কি করা লাগবে? হয় নাই পেছনে ওই যে আকাশি কালারের শার্ট, হাতের মধ্যে এরকম, হ্যাঁ হ্যাঁ, চোখ কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, কি চাওয়া লাগবে? তোমার মুখে শুনতে চাই, কি চাওয়া লাগবে? তওবা। প্রিয় ভাই বলবেন, হুজুর ইস্তেগফার আর তওবা তো প্রায় একই একই মনে হয়, তাই না? ইস্তেগফার আর তওবা আলাদা। খুবই মনোযোগে খেয়াল করেন, তওবা মানে হচ্ছে আল্লাহর কাছে ফেরত আসা। কি আসা? আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা শব্দটা দুইটা মূল ধাতু থেকে, একটা হয়তো বা নাসাহাতুন থেকে নুন সাদ হাতা, অথবা নাসাহাতুন থেকে। নাসাহাতুন মানে ফিরে আসা, নাসাহাতুন মানে ভাঙা সম্পর্ক জোড়া লাগানো, কাঁথা যেরকম সেলাই করে জোড়া দেয় ওইটা যেরকম নাসাহা। আল্লাহ বলছেন তোর সাথে রবের সম্পর্ক নষ্ট হয়েছে, জোড়া দে, অথবা রবের কাছে ফেরত আয়। আল্লাহ বলছেন এইরকম ভাবে বান্দা যখন আল্লাহর কাছে ফেরত আসে, রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শাইখ আহমদুল্লাহর আগমন, শাইখ আহমদুল্লাহর আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দাঁড়াবেন না কেউ, বসেন।
আলহামদুলিল্লাহ বলেন, সবাই বসে পড়েন। আমি আগে বলছি যে আলহামদুলিল্লাহ সবাইকে বসতে হবে, একদম সবাই বসেন, সবাই বসে পড়েন। শাইখ আপনাদের সামনে কথা বলবেন, আমি আর একটুকু সময় নষ্ট করবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি যেটা বলছিলাম, পেছন থেকে বসেন, বসেন, সবাই বসেন। এই ক্যামেরাম্যানরা সাইডে যাও, মাহফিলের স্বেচ্ছাসেবকরা সাইডে যাও। তাহলে আবার জিজ্ঞাসা করি, ক্ষমা প্রাপ্তির উপায় কয়টা? ভুলে গেছেন কয়টা? আর সম্পর্ক রাখা যাবে না কয় শ্রেণীর সাথে? মনে আছে তো প্রিয় ভাইরা? তাহলে 3 নম্বরটা হচ্ছে তওবা। কি বলছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ বলছেন, বান্দা যদি আমার কাছে ক্ষমা পেতে চায়, আমি রব্বুল আলামিন ওই বান্দাদের জন্য বললাম, তিনি তো সেই রব যিনি তওবাকে কবুল করেন তার বান্দাদের মধ্যে থেকে ওই বান্দাদের, যেই বান্দাগুলা দুনিয়ার বুকে অপরাধ করে আর যেই বান্দাগুলা নিজেদের নফসের উপরে জুলুম করে। আর আল্লাহ বলছেন, বান্দা তোমার কাছে আমার পক্ষ থেকে একটা বক্তব্য দিয়ে রাখি, ওয়া ইয়ালামু মা তাফআলুন, তিনি যা তোমরা করো সব বিষয়ে খবর রাখেন। আল্লাহ সব খবর রাখেন, কিন্তু আল্লাহ সব মাফও করে দিতে চান। মাফ পাওয়ার শর্ত কি? আল্লাহর কাছে প্রকৃতার্থে তওবা করতে হবে, আল্লাহর কাছে ফেরত আসার মতো ফেরত আসতে হবে, ঠিক না? এখন আপনি অপরাধ করছেন জনগণের সাথে, আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে তো ভাই? আপনি আপনার বোনের সম্পদ ফেরত দেন নাই, আর আল্লাহকে বলছেন আল্লাহ মাফ করে দাও, আমি হজে চলে গেছি, মাফ হবে তো ভাই? না। অতএব বান্দার হক আল্লাহর হক হিসাব করা লাগবে, করে আল্লাহর হক আল্লাহর কাছে ক্ষমা নিতে হবে, বান্দার হক তাকে ফেরত দিয়ে আল্লাহর কাছে ক্ষমা নিতে হবে। আল্লাহ বলছেন আমার বান্দাকে আমি ক্ষমা করে দিব। 4 নম্বরে আল্লাহ বলছেন তাকওয়া অর্জন করা। যদি কোনো বান্দা আল্লাহর কাছে তাকওয়াশীল বান্দা হয়, আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ বলছেন আল্লাহকে যে ভয় করে রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সর্বশেষ 5 নম্বরটা হচ্ছে দান খয়রাত। দান খয়রাত নাই যার, আল্লাহর কাছে ক্ষমা পাওয়া কঠিন তার। আমরা এখন হইছে হাড় কিপটা, কুঞ্জুসের কুঞ্জুস, ঠিক কি না? আমি একটা আন্দোলনের মধ্যে আছি, আপনাদের কাছে সেটা বলে দিতে চাই, ভালো করে গভীর মনোযোগে এই কথাটুকু শোনেন। আমার শেষ কথা এটা, আমি শাইখের এজাজত নিয়ে এইটুকু কথা বলতেছি। সেটা হচ্ছে যে আমরা আমাদের দান খয়রাত কমাতে কমাতে, এই বিসিআই, এই বসো না, বসো না ভাই, বসো বসো, একটু বসো, কথা বলো না, একটা কথা হবে না। আমি প্রথম থেকে বলছি স্বেচ্ছাসেবকের ঘাটতি আছে। আপনারা স্বেচ্ছাসেবকরা ছেলেদেরকে এখানে আসতে দেয় কেন? কি স্বেচ্ছাসেবক আপনাদের? কোথায় তারা?
আপনি চলে যান, চলে যান, চলে যান।
কেন দুইবার ঠিক করতে হবে? আমি আসার পর থেকে মাহফিল ঠিক করতেছি, বুঝতে
আপনার লেগে আমাদেরও সমস্যা হইব, আমাদেরও সমস্যা হইব।
মাহফিল ঠিক করার মতো এনার্জি আছে আর 4 মাস হজ করার আসার পর মাহফিল গুছাচ্ছি। ভালো করে খেয়াল করেন।
এই আপনারা সরেন, সরেন।
শেষ কথা, আপনাদের এলাকায় যে মসজিদ, এই মসজিদে আপনারা জুমার নামাজে যান তো ভাই না? আপনাদের মসজিদে যদি 400-500 মুসল্লি হয়, আপনাদের মুসল্লিদের থেকে জুমার কালেকশন কত বলেন না? ইমাম সাহেব যারা আছেন, কালেকশন কত? 500 মুসল্লি, কালেকশন 400 টাকা, 500 টাকা, 600 টাকা, ঠিক না ভাই? আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যদি আমরা করুণা ভিক্ষা চাই, আমরা যদি ক্ষমা চাই, আমরা যদি আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিপদ আপদ থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের দান করার বিকল্প নাই। আগামী জুমার থেকে শপথ করেন যে আল্লাহর ঘরে মিনিমাম 20 টাকা না দিয়ে আমরা উঠবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? আপনি যতই রাজি থাকেন, দেখবেন এক শ্রেণী রাজি নাই। ওরা বলবে আমি ছাত্র মানুষ, আমি গরিব মানুষ, আমি তরুণ মানুষ। কিন্তু ওই ছাত্রই যখন এলাকায় চা খেতে যায়, ওনার বন্ধু আসছে চা খাওয়ার জন্য, বিল দেওয়ার সময় উনি বলে তুই দিবি না, বলে তুই দিবি না, ঠেলা ঠেলি ঠেলা ঠেলি। আসলে ভাই ওনারা ধাক্কা ধাক্কি করে বিল দেয় না। একটা জামা আয়রন যদি করে, জামা আয়রন করতে 10 টাকা লাগে, চায়ের মধ্যে একটা যদি খালি কোন রকম টোস্ট বিস্কুট ডুবায়, চায়ের বিল হয়ে যায় 10 টাকা। উনি সপ্তাহ ভরে এটা খায়, মোবাইলে ফ্লেক্সি লোড করে, এমবি কেনে, এমনি খরচ করে, কিন্তু জুম্মার দিনে মসজিদে যে 20 টাকা আসে না, ঠিক না? আপনারা শপথ নেন যে অন্তত যদি 200 মুসল্লি হয় 4000 টাকা, 400 মুসল্লি হলে 8000 টাকা, 4 জুমা মিলাই মসজিদে যে কালেকশন হবে, এইটাতে আপনার মসজিদটা স্বাবলম্বী হয়ে যাবে, 30-32 হাজার টাকা উঠে যাবে। কিন্তু এই মুসল্লিরা যায় জুম্মার দিনে টাকা দেয় না, ঠিক না? আগামী জুমার থেকে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখান। আপনি ছাত্র হন আর যাই হন, আমাদের দানের হাতকে বড় করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। আমি জানি আপনাদের এটা ভুলে যাবেন, এটা মনে রাখার একটা টেকনিক বের করছি। আপনাদের যাদের মাথায় টুপি আছে, টুপিগুলো হাতে খোলেন সবাই, ডান হাতে খোলেন সবাই, সব সব একটু একটু সময়ের জন্য মাফলার টাফলার থাকে খুলছেন সবাই, টুপিগুলো উপরে উঠায় দেখান, সব টুপিগুলো দেখান। আর বাকি যারা আছেন, এই টুপিটা হচ্ছে আমাদের শিআরুল ইসলাম, এটা আমাদের ইসলামের অন্যতম নিদর্শন। এটা একটু পড়ার চেষ্টা করবেন, এটা পড়লে অনেক গুনাহ খাতা থেকে বেঁচে থাকা যায় আলহামদুলিল্লাহ। এটা পড়া আপনার জন্য ওয়াজিব না, ফরজ না, কিন্তু এটা পড়ার চেষ্টা করেন। টুপিগুলো কেন নিছি? এবার টুপি যখন পরবেন বিসমিল্লাহ বলে পড়েন, আর মনে করেন আল্লাহ আগামী জুমার থেকে আমাকে এটা তৌফিক দান করো, মসজিদে আমি অন্তত 20 টাকা দিয়ে শরীক হবো, বলেন আল্লাহুম্মা আমিন। আর মসজিদের নতুন পদ্ধতিতে আমরা দান কালেকশন করা শুরু করব। মসজিদে কৌটা আর যাবে না, সামনে ব্যাগ আনা যাবে, যাওয়ার পরে যদি টাকা না দেয় দাঁড়ায় থাকবে, দেন বলছে টাকা নাই, পকেট থেকে বের করে 20 টাকা দিয়ে বলবে হাওলাত দিলাম, এর মধ্যে দেন, পরে শোধ করে দিবেন।
মসজিদগুলি বিভিন্ন জনমুখী হয়ে গেছে, মানুষের কাছে চায় মসজিদ, মসজিদের খরচ দিতে পারে না, এসি খায়, মসজিদের অজু করে ভাই, অজুর পানির বিল তো আপনার অন্তত দেওয়া উচিত, এসির বিল, কারেন্টের আলোর বিল তো আপনার দেওয়া উচিত, কন্ট্রিবিউট করা উচিত, ঠিক না? এটা বলার উদ্দেশ্য কি প্রিয় ভাইরা, আমরা যদি ক্ষমা পেতে চাই তাহলে আল্লাহ নবী আমাদেরকে বলেছেন দান সাদাকা আমাদের জন্য ক্ষমা নিয়ে আসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা বর্ণনা আসছে, তিনি যতবার আল্লাহর কাছে তওবা করতেন ততবার তিনি সাদাকা করতেন। ধরেন নিয়ত করছিলেন এই কাজটা করব, করতে পারি নাই, আল্লাহ তওবা করলাম, তোমার এই ভুলটা করবো না, মিথ্যা কথাটা বলবো না, সাথে 100 টাকা পানিশমেন্ট হিসেবে দিয়ে দিছি। তিনবার মিথ্যা কথার জন্য তওবা 300 টাকা দিয়ে দেখেন, চতুর্থবার মুখ দিয়ে মিথ্যা বাড়াতে ঠেলা, আর গালি দিব না, তওবা করলাম, আস্তাগফিরুল্লাহ আলাযীম আল্লাযী আতুবু ইলাইহি। এরপরে হঠাৎ করে বলে দিচ্ছেন, এই হারামজাদা, নাউজুবিল্লাহ, আমি না বলছিলাম এটা বলবো না, আপনি আস্তাগফিরুল্লাহ বলে নিয়ত করছেন, যতবার মুখে গালি দিব 50 টাকা সাদাকা করবো, 50 টাকা দিয়ে তিনবার দিয়ে দেখবেন মুখ দিয়ে আর গালি বাড়াবে না। এই জন্য তওবার সাথে সাদাকা আমাদের লাগবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আজকে আমি সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলি বলেছি এগুলো আমাকে, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হায়াকাল্লাহ।
সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ খুব সুন্দর আলোচনা করেছেন। আমরা সকলে ইনশাআল্লাহ আমলে পরিণত করবো ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন আপনারা বসে গেলে ভালো হয়, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে বসে যান। আমাদের শায়েখ আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে আলোচনা শুরু করবেন। তার পূর্বে আমাদের একজন ভাই একটু কথা বলবেন, সংক্ষিপ্ত আকারে কথা বলবেন, বক্তব্য রাখবেন ডাক্তার মোহাম্মদ আশরাফুল আলম, বৈষম্য বিরোধী।